আমাদের
এখানে কিরকম দেখলেন, এখানে কিরকম লাগলো?
যে খেলাগুলি আজকে দেখলাম, এটা তো জীবন বাজি রাখে খেলা। এটা আসলেই, হ্যাঁ, আসলে এটা খুব রিস্ক আমাদের কি মনে হলো।
জীবন বাজি রেখে খেলা, এত রিস্ক,
আমরা যে আনন্দ ভোগ করলাম, কিন্তু তার চেয়ে বেশি রিস্ক হলো, মানে আমাদের কি মনে হলো,
ভয়
ভয়ঙ্কর তো তাহলে
খুব ভয়ঙ্কর খেলা, এটা খুব ভয়ঙ্কর খেলা।
লাগলো। আমরা দেখে গেলাম, এখন বাচ্চাদের রিস্ক তো মনে হচ্ছে খুব রিস্ক।
খেলা।
হ্যাঁ, খুব ভালো খেলা। এখন বাসায় যাওয়া ছোট বাবুদের নিয়ে এসে দেখাবো আর কি।
হ্যাঁ,
কেমন আনন্দ লাগলো?
মজা লাগছে।
খুব ভালো লাগছে না? মজা লাগছে।
হ্যাঁ হ্যাঁ।
তোমার নাম কি?
নুজাহাত।
নুরজাহান। তোমার নাম কি বাবু?
আমার নাম তাওহিদ।
তাওহিদ। তুমি ট্রেনে উঠছিলা?
হ্যাঁ,
তাই কেমন লাগলো?
খুবই সুন্দর।
খুবই সুন্দর, ভালো লেগেছে। এ রাউটার উঠবা না?
হ্যাঁ, উঠবো।
ও রাউটার উঠবা, তাই খুব ভালো লাগলো না?
হ্যাঁ, ভালো লেগেছে।
বাহ, ভালোই তো। দর্শক বন্ধুরা দেখতেছেন, এই তো জামা খুলতেছে আবার জামা পরতেছে, মানে মোটরসাইকেল হাত দিয়ে হয়নি, মোটরসাইকেল না মোটরসাইকেল না ধরে হচ্ছে কিভাবে মোটরসাইকেল চালাচ্ছে, একটা ভয়ঙ্কর দৃশ্য, খুব বিপজ্জনক, খুব ভয়ঙ্কর, খুব রিস্ক, এত রিস্ক।
মাসব্যাপী চলবে, উদ্বোধনের দিন থেকে এক মাস চলবে।
এক মাস
এখানে আসলে বিভিন্ন ধরনের পণ্য সামগ্রীর স্টল আছে। আপনার কোকারিজ পণ্য থেকে শুরু করে ঘর সাজানোর পণ্য, কাপড়, শাড়ি, থ্রি পিস, রেডিমেড, বাচ্চাদের কাপড়, বড়দের কাপড়, জুতা, মানে এভরিথিং, মানে একটা মানুষের প্রয়োজনীয়, একটা মানুষের জীবনে চলার পথে প্রয়োজনীয় যা যা লাগে সব ধরনের পণ্যের সমার এখানে আছে।
মানে এভরিথিং যা লাগে মানুষের জীবনে সবকিছু আছে।
থেকে মাসব্যাপী চলবে। আমাদের শুক্রবার একটা বিশেষ আকর্ষণ থাকবে। আমরা শুক্রবারে 4:30 ওপেনিং হবে।
মানে শুক্রবার
শুক্রবারে রাতে আপনাদের আতশবাজি থাকবে, সন্ধ্যার পরে সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে। শুক্রবার দিনটা সম্পূর্ণ একটা মানে 19 তারিখ বিকাল 4:30 থেকে রাতে 10টা পর্যন্ত আমাদের উদ্বোধনের বিভিন্ন আয়োজন থাকবে।
আমরা তিনজন।
তাই।
হ্যাঁ,
ও মেলার মধ্যে কি কি দেখলে এখানে?
এখানে অনেক কিছু, এই তো দোলনা।
দোলনা, নাগরদোলা উঠছিলে?
হ্যাঁ, না এখনো ওঠা হয়নি, উঠবো।
ও কিছু কেনাকাটা করছো?
না, এখনই আসলাম আমরা।
কেবলই আসলে। অবশ্য ঈদ মোবারক বন্ধুরা। আমি হচ্ছে আপনাদেরকে নতুন একটা ভিডিও উপহার দেওয়ার জন্য চলে এসেছি সেই বগুড়া বাণিজ্য মেলায়। জমিয়ে উঠেছে বাণিজ্য মেলাটি, হচ্ছে নতুন চিত্রে, নতুন পরিবেশে, নতুন রূপে। এই বাণিজ্য মেলাতে হচ্ছে কি নেই, এবার আপনাদেরকে আপনি অনেক কিছু দেখাবো, আমি দেখাবো, দেখবো। আর বাণিজ্য মেলাতে 200 বেশি মানে হচ্ছে দোকান স্টল বসেছে। আর হচ্ছে কিরকম বাণিজ্য মেলাতে হচ্ছে ভিড় হচ্ছে, ঈদের দিন থেকে শুরু হয়েছে, আজকে বৈশাখের প্রথম দিন, মানে ঈদ এবং হচ্ছে বৈশাখীর দিন একসাথে আবার হচ্ছে বাণিজ্য মেলায় সব একসাথে মানে নতুন হচ্ছে নতুন সৌন্দর্য ফুটে ফুটে উঠেছে। এবার এই মেলাতে আপনাদেরকে অনেক কিছু দেখাবো, পুরো এক মাস ব্যাপী মেলা চলবে, আপনাদেরকে দেখাবো, আমি হচ্ছে নিজেও দেখবো। তো ভিডিওটি না টেনে পুরোপুরি ভিডিওটি দেখবেন এবং রাকিব নিউজের পক্ষ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আর রাকিব নিউজকে বেশি বেশি করে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আর আমাদের সাথেই থাকুন বন্ধুরা।
বন্ধুরা, এই যে হচ্ছে মেলাতে অনেক দর্শনার্থী আসছে, তাদের সাথে কথা বলবো। আপু, আপনাদের সাথে কিছু কথা বলতে চাই। মানে আপনারা এই মেলাতে আসছেন হচ্ছে আসলে ঈদের দিন, ঈদ উপলক্ষে আসছেন না বৈশাখীর হচ্ছে প্রথম দিন হচ্ছে তার জন্য আসছেন?
দুইটা আনন্দের জন্যই।
তাই
ঈদ মানে তো
আসলে আজকের বার্থডে উপলক্ষে আসা হয়েছে।
বার্থডে উপলক্ষে আপনার কি কি নিলেন, কি কি দেখলেন আপনারা?
মাত্র আসলাম, এখন দেখবো, ঘুরবো, ভালো লাগলে নিব, এই তো মাত্র আসলাম।
ও, এখনো দেখেননি কিছু? ও, কিছু কেনাকাটা করেননি?
না, এখনো কিছু কেনাকাটা হয়নি,
ও আচ্ছা, মেলাটা কেমন জমে উঠছে, কেমন দেখলেন?
সবে তো শুরু হচ্ছে, আরো তো পুরোপুরিটা শুরু হইলে বোঝা যাবে
আচ্ছা দেখেন, বেশি বেশি করে ঘুরে ঘুরে দেখেন, ভালো লাগবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
দর্শক বন্ধুরা, এই যে দেখতেছেন, এই যে হচ্ছে রাউটার এবং ট্রেনের ব্যবস্থা আছে ছোটদের জন্য। এখানে বগুড়ার আশেপাশে যারা আছেন, বগুড়াতে যারা আছেন, এখানে আসবেন, এখানে বাচ্চাদের নিয়ে আসবেন, আসলে বাচ্চারা অনেক আনন্দ উপভোগ করতে পারবে। এই তো ট্রেন চলতেছে, ছোটরা কত। তোমার নাম কি বাবু?
নুরজাহান।
তাই ট্রেনে উঠছিলা?
হ্যাঁ।
এখানে উঠবা? রাউটার উঠবা?
এটা উঠবা না? ও হ্যাঁ।
হ্যাঁ।
উঠবা? ও, ট্রেনে উঠছিলা?
হ্যাঁ।
কেমন আনন্দ লাগলো?
মজা লাগছে।
খুব ভালো লাগছে না? মজা লাগছে?
হ্যাঁ। হ্যাঁ।
তোমার নাম কি?
নুরজাহান।
নূরজাহান। তোমার নাম কি বাবু?
আমার নাম তাওহিদ।
তাওহিদ। তুমি ট্রেনে উঠছিলা?
হ্যাঁ।
তাই কেমন লাগলো?
খুবই সুন্দর।
খুবই সুন্দর, ভালো লেগেছে। এ রাউটার উঠবা না?
হ্যাঁ, উঠবো।
ও, রাউটার উঠবা, আচ্ছা, আনন্দ উপভোগ করো। দর্শক বন্ধুরা, মেলাতে শিশুদের জন্য অনেক হচ্ছে ব্যবস্থা রয়েছে। এই যে ট্রেনের ব্যবস্থা রয়েছে, এখানে হচ্ছে রাউটার ব্যবস্থা আছে। আমার দুই পাশে শিশুদের খেলার অনেক ব্যবস্থা রয়েছে, তারপর নাগরদোলা রয়েছে। তারপর ওই যে ওই জায়গাতে যে হচ্ছে এখানে কি নেই দর্শক বন্ধুরা, সবই আছে। আপনারা ছোট্ট সোনামণিদেরকে নিয়ে এখানে চলে আসবেন, তারাও হচ্ছে অনেক আনন্দ পাবে এবং হচ্ছে আপনাদেরকেও দেখতে ভালো লাগবে। আপনারা সবাই মিলে আসবেন। দর্শক বন্ধুরা, এই যে বাচ্চারা সিঁড়ি দিয়ে উঠতেছে, এখানে সিঁড়ি দিয়ে একদিক দিয়ে উঠে যাচ্ছে, আরেক দিক দিয়ে হচ্ছে পিছলে নামে পড়তেছে। দেখুন স্পিচ বোর্ডে হচ্ছে কিরকম করে লাফালাফি করতেছে, কত আনন্দ উপভোগ করতেছে। আসলে মেলাতে আসলে বাচ্চাদের অনেক মানে ওরা উন্মুক্ত হয়ে যায়, খুব আনন্দ পায়। তো বগুড়ার আশেপাশে থেকে যারা এখানে হচ্ছে এই মেলাটি দেখতে আসবেন, আপনার বাচ্চাদেরকে নিয়ে আসবেন, এই ভিডিওটি দেখে মেলাতে অবশ্যই দেখতে আসবেন, মেলার মধ্যে আসবেন, আসলে আপনাদের ভালো লাগবে, বাচ্চাদেরও ভালো লাগবে। দেখবেন এই যে দর্শক বন্ধুরা দেখেন, এই যে ট্রেন চলতেছে, ট্রেন চলে ঝমঝম, ট্রেনের হচ্ছে একটা ইয়া গান আছে, ট্রেন চলেছে, বাচ্চারা খুব আনন্দ উপভোগ করতেছে, বড়রাও ট্রেনে উঠেছে, বাচ্চারাও ট্রেনে উঠেছে। এখন একটা মেলা লাগলে আসলে কত মানুষ আনন্দ উপভোগ করতে পারে। ট্রেনে ওঠার একটা মজাই আলাদা, আর ট্রেনের সাউন্ডটাও সুন্দর লাগে। ভাইয়া এখানে কয় টাকা টিকিট নিচ্ছেন? এখানে 50 টাকা, 50 টাকা টিকিট নিচ্ছেন?
জি।
তাই মানে এক একজনের 50 টাকা নাকি?
জি, একজন।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক বন্ধুরা, এই তো আমরা যাচ্ছি এখন নৌকা বাইতে। এই গান শুরু করে দিছে। দর্শক বন্ধুরা, এই যে দেখুন দেখুন নৌকা বাইচ খেলা হচ্ছে, খুব সুন্দর, খুব ভালো লাগে। ঈদ উপলক্ষে আসছে নাকি?
হ্যাঁ, না, পয়লা বৈশাখ উপলক্ষে আসছি।
মানে পয়লা বৈশাখ উপলক্ষে।
হ্যাঁ,
কি দেখলেন মেলাতে?
মেলাতে ফুচকা খেলাম, সবকিছু দেখলাম, আনন্দ করলাম, ভালো লাগলো।
হ্যাঁ, কেমন লাগলো? কিছু কেনাকাটা করলেন?
না, কিছু কেনাকাটা করিনি। হ্যাঁ, দোকান বসেনি এখনো।
ও মানে দেখাশোনা করতেছেন, নিবেন কিছু?
হ্যাঁ, ট্রেনে উঠলে ট্রেনে উঠলাম।
ট্রেনে উঠলেন?
হ্যাঁ।
আরো এনজয় করেন, সমস্যা নাই, এনজয়।
না।
আপু আসসালামু আলাইকুম, কোথায় থেকে আসছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। আমরা আসছি লতিফপুর মধ্যপাড়া থেকে, পুলিশ লাইনের ওখানে।
তাই? ও আচ্ছা, এখানে কি কি দেখলেন?
এই তো এখনো তো ওইভাবে দোকান বসেনি।
মানে ট্রেনেতে উঠলেন? ট্রেনে উঠছেন?
হ্যাঁ, ড্রাগনটাতে উঠছে, ওই ট্রেনটাতে।
তাই, খুব ভালো লাগলো না?
হ্যাঁ, ভালো লেগেছে।
বাহ, ভালো তো, এনজয় করেন। দর্শক বন্ধুরা, এই যে এখানে ফুচকা খাওয়ার ব্যবস্থা আছে, সবাই বসে বসে ফুচকা খাচ্ছে। অনেক অনেক লোকজন, অনেক খরিদ্দার আসছে দোকানে, লোকজন বসে বসে ফুচকা খাচ্ছে, অনেক ফুচকা খাবে আর অনেক কিছু খাবে, সব রকমই ব্যবস্থা আছে দোকানে, মানে এই মেলাতে। আপনারা আসবেন, মেলাতে অবশ্যই আসবেন। মেলায় আসলে তারপর দেখতে পাবেন মেলার কত রকম চাকচিক্য, কত রকম হচ্ছে নতুন রূপে, নতুন সাজে, নতুন পরিবেশে, কি নিয়ে এই মেলাতে সবই আছে। আসসালামু আলাইকুম ভাইয়া।
জি আসসালাম, ভালো আছেন না?
এই তো ভালো। আচ্ছা, মেলা কর্তৃপক্ষ আপনাদেরকে জিজ্ঞেস করতেছি, মানে হচ্ছে মেলায় কত রকমের আয়োজন করেছেন আপনারা?
ধন্যবাদ আপনাকে। আসলে এটা তাঁত বস্ত্র শিল্প পণ্য মেলা, বগুড়া প্রেস ক্লাবের আয়োজনে মেলাটি হচ্ছে। আমাদের এই মেলাটা উদ্বোধন হবে, সেটা বলছি, আমাদের এই মেলাটা উদ্বোধন হবে আগামী শুক্রবার বিকাল 4:30টায় শুক্রবার উদ্বোধন।
মানে কতদিন থাকবে ভাইয়া? আগামী শুক্রবার। আগামী শুক্রবার কত হচ্ছে সেটা?
সেটা 19 তারিখ বিকাল 4:30 ওপেনিং হবে।
আচ্ছা,
আর মেলাটা আপনার আমাদের মাসব্যাপী চলবে, উদ্বোধনের দিন থেকে এক মাস চলবে।
এক মাস।
এখানে আসলে বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী স্টল আছে। আপনার কোকারিজ পণ্য থেকে শুরু করে ঘর সাজানোর পণ্য, কাপড়, শাড়ি, থ্রি পিস, রেডিমেড, বাচ্চাদের কাপড়, বড়দের কাপড়, জুতা, মানে এভরিথিং, মানে একটা মানুষের প্রয়োজনীয়, একটা মানুষের জীবনে চলার পথে প্রয়োজনীয় যা যা লাগে সব ধরনের পণ্যের সমার এখানে আছে।
মানে এভরিথিং যা লাগে মানুষের জীবনে সবকিছু আছে। মানে কয়টা থেকে কয়টা পর্যন্ত মেলা চলবে?
পাশাপাশি মেলাটা সকাল 10টা থেকে রাতে 10টা পর্যন্ত চলবে।
সকাল 10টা থেকে রাত 10টা।
বিশেষ আকর্ষণ হিসেবে আপনার বাচ্চাদের বিভিন্ন ধরনের রাইডস রয়েছে। মাঝে মাঝে আমাদের এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, জাতীয় শিল্পীরা আসবে ঢাকা থেকে, মানে বড় বড় শিল্পীরা আসবে, লোকাল শিল্পীরা থাকবে, আশেপাশের অঞ্চলের বিভিন্ন শিল্পীরা আসবে। তারপরে বিভিন্ন ধরনের খাবার আইটেম রয়েছে। মানে একটা আসলে এই মেলাতে আসলে একটা মানুষের পরিপূর্ণ মানে বিনোদন থেকে শুরু করে কেনাকাটা সবকিছু তারা সারতে পারবে,
বিনোদন থেকে শুরু করে কেনাকাটা থেকে শুরু করে খাওয়া পর্যন্ত সবই আছে।
খাওয়া পর্যন্ত সবকিছু এখানে পাবে। জি। আর শুক্রবার থেকে মাসব্যাপী চলবে। আমাদের শুক্রবার একটা বিশেষ আকর্ষণ থাকবে। আমরা শুক্রবারে 4:30 ওপেনিং হবে।
মানে শুক্রবার।
শুক্রবারে রাতে আপনাদের আতশবাজি থাকবে, সন্ধ্যার পরে সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে। শুক্রবার দিনটা সম্পূর্ণ একটা মানে 19 তারিখ বিকাল 4:30 থেকে রাতে 10টা পর্যন্ত আমাদের উদ্বোধনের বিভিন্ন আয়োজন থাকবে। ইনশাআল্লাহ সবার দাওয়াত হলে এবং আপনার মাধ্যমে বগুড়াবাসী সকলকে দাওয়াত দিচ্ছি আমরা শুক্রবারে যাতে মেলাতে সবাই আসেন এবং আমাদের উদ্বোধন উপভোগ করে।
আচ্ছা, ধন্যবাদ। ঠিক আছে ভাইয়া, আচ্ছা ধন্যবাদ, ধন্যবাদ।
জি, ধন্যবাদ।
বন্ধুরা দেখতেছেন, এই তো জামা খুলতেছে আবার জামা পরতেছে, মানে মোটরসাইকেল হাত দিয়ে হয়নি, মোটরসাইকেল না মোটরসাইকেল না ধরে হচ্ছে কিভাবে মোটরসাইকেল চালাচ্ছে। একটা ভয়ঙ্কর দৃশ্য, খুব বিপজ্জনক, খুব ভয়ঙ্কর, খুব রিস্ক। এত রিস্ক নিয়ে মোটরসাইকেল না ধরে কিভাবে মোটরসাইকেল চালাচ্ছে, ওরে বাপরে, মানে এত সাহস, এই লোকের সাহসের তারিফ করতে হয়। আমারই বুক ধরপড় করতেছে, এত ভয় লাগতেছে। আর এই লোকের কোনো ভয় নাই। বাহ, এত সুন্দর পাকা খেলোয়াড়, একবারে খুব সুন্দর খেলতেছে, খুবই খুবই সুন্দর খেলতেছে। হাত ছেড়ে দিয়ে দিয়ে মোটরসাইকেল চালাচ্ছে, মোটরসাইকেল ধরেনি কিন্তু হাত ছেড়ে দিয়ে মোটরসাইকেল চালাচ্ছে। মোটরসাইকেল ধরেনি কি কোথা থেকে?
আমরা পুলিশ লাইন থেকে আসছি, এখানেই বাসা আমাদের।
এখানে কিরকম দেখলেন, এখানে কিরকম লাগলো
যে খেলাগুলি আজকে দেখলাম, এটা তো জীবন বাজি রাখে খেলা। এটা আসলেই, হ্যাঁ, আসলে এটা খুব রিস্ক আমাদেরকে মনে হলো।
জীবন বাজি খেলা, এত রিস্ক,
আমরা যে আনন্দ ভোগ করলাম, কিন্তু তার সাথে বেশি রিস্ক হলো, মানে আমাদেরকে মনে হলো
ভয় লাগে।
খুব ভয়ঙ্কর তো তাহলে।
খুব ভয়ঙ্কর খেলা, এটা খুব ভয়ঙ্কর খেলা আসলে এগুলি।
আপু, মানে হচ্ছে খেলাটা দেখে আপনার কিরকম লাগলো এখানে?
হ্যাঁ, খুব ভালো। হ্যাঁ, খুব ভালো লাগলো। আমরা দেখে গেলাম, এখন বাচ্চাদের রিস্ক তো মনে হচ্ছে খুব রিস্ক।
খেলা
হ্যাঁ, খুব ভালো খেলা। এখন বাসায় যাওয়া ছোট বাবুদের নিয়ে এসে দেখাবো আর কি।
বাসায় যে ছোট বাবুদের আজকে নিয়ে
হ্যাঁ হ্যাঁ, আজকে আবার সন্ধ্যার সময় নিয়ে আসবো, ওরাও খুশি হবে। আমরা যখন হ্যাঁ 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 হ্যাঁ, আনন্দ করবে।
আচ্ছা, বাচ্চাদেরকে নিয়ে আসেন মাঝে মাঝে, ওরাও তো আনন্দ করবে, এনজয় করবে।
ঠিক আছে।
আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ।
আল্লাহ হাফেজ। বাবুর সাথে একটু কথা বলি। বাবু, তোমার নাম কি?
আমার নাম মাইশা।
আয়শা?
মাইশা, মাইশা।
নাইশা। ও, তুমি খেলা দেখলা?
হ্যাঁ।
কেমন লাগলো খেলা?
ভালো।
ভালো। ভয় পাওনি তো?
না।
ভয় পাওনি? আরো কিছু দেখবা? ট্রেনে উঠছিলা?
হ্যাঁ, ট্রেনে?
হ্যাঁ, ট্রেনে উঠছিলা?
না, উঠি নাই।
ও, এবার ট্রেনে উঠো, এনজয় করো। কোথা থেকে আসছো তোমরা?
মালতীনগর।
মালতীনগর থেকে।
হ্যাঁ।
কয়জন আসছো?
আমরা তিনজন।
তিনজন। তাই?
হ্যাঁ।
ও, মেলার মধ্যে কি কি দেখলে এখানে?
এখানে অনেক কিছু, এই তো দোলনা।
দোলনা, নাগরদোলা উঠছিলে?
হ্যাঁ। না, এখনো ওঠা হয়নি, উঠবো।
ও, কিছু কেনাকাটা করছো?
না, এখনই আসলাম আমরা।
কেবলই আসলে?
হ্যাঁ।
ও, কেবল দেখতেছো না?
হ্যাঁ।
আচ্ছা দেখো, এনজয় করো বেশি বেশি করে, আবার তো আসবা।
হ্যাঁ।
দর্শক বন্ধুরা, মেলাতে অনেক কিছু আপনাদেরকে দেখালাম, আরো অনেক কিছু ছিল, সবকিছু দেখাতে পারিনি। তবে একটা মানুষের নিত্য প্রয়োজনীয় যত জিনিস আছে, মানে যত জিনিস লাগে সবই আছে মেলাতে, সবই আছে। তো হচ্ছে মেলা কর্তৃপক্ষ থেকে হচ্ছে আমরা ইন্টারভিউ নিয়েছি, হচ্ছে দেখবেন এই হচ্ছে ইয়েতে হচ্ছে, তো দেখতে পাবেন অবশ্যই। আপনারা অবশ্যই আসবেন, মেলার মধ্যে অনেক কিছু দেখতে পাবেন। সবকিছু আমরা দেখাতে পারিনি, চেষ্টা করলাম যতটা পেরেছি দেখাইছি, আবারও দেখাবো, আবার এই হচ্ছে এই মেলাতে আবারও আসবো আমরা। তো আপনারাও আসবেন, আপনাদের দাওয়াত থাকলো, অবশ্যই আসবেন। আপনারা হচ্ছে এসে নিত্য প্রয়োজনীয় হচ্ছে কি কি জিনিস আপনারা নেবেন সবই পাবেন এখানে। মানে কসমেটিক থেকে শুরু করে খাওয়া দাওয়া থেকে শুরু করে হচ্ছে পোশাক, আবার হচ্ছে যত একটা সংসারে যা কিছু আছে, মানুষের জীবনে যত প্রয়োজনীয় জিনিসপত্র আছে সবই পাবেন এখানে। তো আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, রাকিব নিউজকে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওর সাথেই থাকবেন, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, আবার আসবো ইনশাল্লাহ, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।